এই আপনার কথা আমি ফেল করে নাই যদি ফেল কিভাবে তারা নিভেছে সময় চালু করে দিচ্ছে শোনায় দুর্ঘটনা শোনায় দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে মানে আমাদের এই এয়ারপোর্ট অথরিটি এই চারটার কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে তিরিশ সেকেন্ডের ভিতরে তারা চলে আসছে আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে একটা হলো পনেরো নাম্বার সেক্টরে আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে আর একটা হলো আছে আমাদের কলমিটোলা এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে বাট ইন দি মিন টাইম ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে আগুন কিছু পদার্থগুলো খুব বেশি ছিল এই জন্য হয়তো আগুনটা সরাই গেছে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সময় নিচ্ছে তাদের চারটে ইউনিট আছে তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তাড়াতাড়ি এটা কন্ট্রোল নেই বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যে ধরনের ধরেন দার্ধ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিবাইতে সময় লাগে এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো থাকে জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে আপনার ইসে অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কিরে ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে না না এটা ওই বিমানের জন্য বিমানের জন্য যেটা থাকে এটা কার্গো বিলে কাজ করতে পারে এটা কোনো অসুবিধা নেই আপনি ওই যে ধরেন আমরা যেই ড্রেসটা বাসায় পড়ি ওইটা অনেক সময় তারা ওটা হলে ওইটা করে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া যায়